স্মার্টফোনে বন্দি শ্রী রামচন্দ্র ও সীতা মা, এ এক অনন্য নজির নদিয়ার শান্তিপুরে।
This video is for information and knowledge purpose only.
Ramnavami উৎসবে সামিল হয়েছে গোটা রাজ্যের সনাতন ধর্মাবলম্বী মানুষ। প্রত্যেকেই ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনায় হয়েছেন মগ্ন। গোটা রাজ্যের মধ্যে অন্যতম নদিয়া জেলা এক প্রকার মন্দির নগরী। তারই মধ্যে রয়েছে নদিয়ার শান্তিপুর পীঠস্থান, যেখানে 12 মাসে 13 পার্বণে উৎসব মুখরিত হয়ে ওঠে এই শহর। প্রভু শ্রী রামচন্দ্রের রামনবমী উৎসবের আরও এক অন্যতম কেন্দ্রবিন্দু শান্তিপুর হরিপুর অঞ্চল। এই অঞ্চলে প্রায় 50টিরও বেশি রাম সীতার পুজো হয়। রামনবমী উপলক্ষে একই সাথে পালন করা হয় দোল উৎসব। আগত দর্শনার্থীদের মধ্যে বিশেষ আকর্ষণ গড়ে তোলার জন্য এক অনন্য মাতৃমূর্তি তৈরি করেছে হরিপুর অঞ্চলে পুজোর উদ্যোক্তারা। জানা যাচ্ছে এবছর তাদের 25 বছর পদার্পণ। রামচন্দ্র ও সীতামাকে বন্দি রেখেছেন স্মার্টফোনে। অপরূপ কারুকার্যের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এই মূর্তি। দেখলে মনে হবে ডিসপ্লেতে রয়েছেন প্রভু রামচন্দ্র ও সীতামা, এবং সেটি যে কোনো ডিসপ্লে নয়, অবশ্যই আমাদের আজকের দিনে নিত্য প্রয়োজনের অঙ্গ স্মার্টফোনের ডিসপ্লে। হরিপুরের রামনবমী উৎসবে শুধু নদিয়া নয়, বিভিন্ন প্রান্ত থেকেও অসংখ্য দর্শনার্থী এসে সামিল হচ্ছে, যার বিশেষ আকর্ষণ থাকে এর শোভাযাত্রার। রবিবার থেকেই ঢল নেমেছে দর্শনার্থীদের, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রেখেছে পুলিশ প্রশাসন।
এই চিন্তাভাবনা এসেছে আমাদের যে এখন তো প্রতিটা মানুষের হাতেই স্মার্টফোন আছে। এই স্মার্টফোন একটা মানুষের সঙ্গী হয়ে গেছে। স্মার্টফোনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই রয়েছে। এটা তো মানুষ এখন করতে করতে সব অভ্যস্ত হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে দুর্গা মূর্তি, সরস্বতী মূর্তি, যে রামসীতা মূর্তিগুলো মানুষ দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তাই আমরা চিন্তা ভাবনা নিয়েছি এবছর আমাদের হরিপুর যুব সংঘ মনসাতলা 25 বছর পূর্ণ হলো, তাই আমরা স্মার্টফোনের মাধ্যমেই আমরা ঠাকুরটা করেছি এবং আমরা নিত্য নতুন আইটেমেই করেছি ঠাকুরটা। এবার আমরা আবার ছোট ঠাকুরও আছে আমাদের, যে পুজো হচ্ছে নিচে আমাদের রামসীতা হনুমান রয়েছে। তা আমাদের প্যান্ডেলটাও হয়েছে খুব ভালো, নতুনত্ব। এই প্যান্ডেলের থিম আমাদের প্যান্ডেল আলাই বলেছে যেটা মহালয়, তাই আমরা এই প্যান্ডেলের থিমটার নামও দিয়েছি মহালয়। তাই আমি কোথায় এত সুন্দর রাম সীতা দোল উৎসব হয় কিনা জানি না, কিন্তু হরিপুর যুব সংঘ ক্লাবে বড় প্যান্ডেল হয়, আমাদের শোভাযাত্রা হয় না।
কিন্তু আমাদের হরিপুরে 32-34টা পুজো হয়, যেখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর হয়। এবং আমাদের যে শোভাযাত্রা, যেমন শান্তিপুরের রাস এবং সূত্রাগড়ের জগজ্যোতি, তার সাথে পাল্লা দিয়ে যারা দেখিনি হরিপুরের যে রামনবমী শোভাযাত্রা আগামী 8 তারিখে হবে, সে দেখলে বুঝতে পারবে। যারা রাসের শোভাযাত্রা দেখেছে, যারা সূত্রাগড়ের জগজ্যোতির শোভাযাত্রা দেখেছে, তাদেরকে অনুরোধ করব যে হরিপুরে আগামী 8 তারিখ রামনবমী দোলের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আসুন, আপনারা প্রত্যেকে দেখুন, অংশগ্রহণ করুন, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। অনেকে বলে যে শান্তিপুরের রাস হয় খুব সুন্দর হয়, আমরাও রাসের শোভাযাত্রা দেখি, আমাদেরও গর্বের শান্তিপুর, আমাদেরও গর্বের রাস ভালো লাগে, সূত্রাগড়ের জগদ্ধাত্রী শোভাযাত্রাও ভালো লাগে। তার মধ্যে আমাদের এই ছোট্ট গ্রাম, এই হরিপুরের ছোট্ট গ্রামে যে আমাদের হরিপুরের যে রামনবমী দোলে উৎসবে যে এত সুন্দর শোভাযাত্রা হয়, আমি যুব সংঘের এক সদস্য হিসেবে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন আগামী 8 তারিখ এসে আমাদের এই শোভাযাত্রা দেখুন।